খরগোশ আর চড়াই পাখি। একদিন ছোট্ট খরগোশ মাঠে বসে গাজর খাচ্ছিল। আহ, গাজরগুলো কি মিষ্টি! খেয়ে খেয়ে পেট ভর্তি হয়ে গেল। আর খরগোশ বলল, এখন একটু ঘুমাই, বলে সেখানে ঘুমিয়ে পড়ল। খানিকক্ষণ পর চোখ খুলে দেখে বিকাল হয়ে গেছে। খরগোশ ভয় পেয়ে বলল, ওরে বাবা, এখনই গাজরগুলো নিয়ে বাড়ি যেতে হবে। তাড়াতাড়ি গাড়িতে সব গাজরগুলো তুলে দিল, কিন্তু গাড়ি একটুও নড়ছে না। ঠিক তখনই গাছের ডাল থেকে উড়ে এলো চড়াই পাখি। চড়াই পাখি হেসে বলল, হে খরগোশ ভাই, এতগুলো গাজর একসাথে নিও না, অল্প অল্প করে নাও, আমি তোমাকে সাহায্য করব। খরগোশ খুশি হয়ে বলল, তুমি দারুণ, চলো আমরা একসাথে করি। তারপর দুজনে মিলে গাজর নিতে শুরু করলো। একটু একটু করে গাড়িতে তুলে রেখে আসে, আবার যায়। চড়াই পাখি ডানা ঝাপটায় আর খরগোশ গাড়িটা ঠেলে। দুজনে মিলে মুখে গান গায়, গাজর মিষ্টি কাজও মিষ্টি, বন্ধুত্বে মেলে সুখের দৃষ্টি। সব শেষে খরগোশ বলে, চড়াই, তুমি না থাকলে পারতাম না। চড়াই হেসে বলল, দেখেছ তো বন্ধু, একসাথে কাজ করলে সব কাজই সহজ হয়। শিক্ষা: একসাথে কাজ করলে কষ্ট কমে আর বন্ধুত্বে মেলে সুখ। চড়াই একজন উপকারী বন্ধু।